দাদা সবাই বলে মানুষের উপকার করো আমি উপকার করতে গিয়ে এমনও পাঁচ নিয়েছি সারা জীবন মনে থাকে দাদা ঘর থেকে সাইকেলটা নিয়েছি সামনের মার্কেটে যাও বলে তা সাইকেল চালিয়ে যাচ্ছি দেখি না রাস্তার পাশে একটা সুন্দরী মেয়ে ছেলে দাঁড়িয়ে আছে তাই চলে যাচ্ছি হট করে মেয়ে ছেলেটা বলে ও দাদা দাঁড়াও আমি বলি কি হয়েছে বলে তোমার সাইকেলে যাবো আমি বলি তুমি আমার সাইকেলে যাবে তা ঠিক আছে কোনো অসুবিধা নেই বলি ঠিক আছে বসো বলে পেছনে বসেছি আহ বসিয়ে কিছু দূর গেছি যাওয়ার পরে আবার মেয়ে ছেলেটা বলতেছে ও দাদা দাঁড়াও দাঁড়াও আমি বলি আবার কি হলো বলে দাদাগু আমার মাথা ঘুরতেছে আমি বলি তোমার মাথা ঘুরতেছে আমি কি করব বলে দাদা কিছু মনে করিনি ওই সামনের হসপিটালে আমার ভর্তি করতো দাদা কি বলবো মেয়ে ছেলের কথা মতো ওই সামনের হসপিটালে আমি মেয়ে ছেলের ভর্তি কর দিচ্ছি দিয়ে বাইরের বেঞ্চে বসে আছি কিছুক্ষণ বাদে ডাক্তারবাবু এসে আমার বলতেছে অবাবু আমি বলি কী হয়েছে বলে সুখবর আই বলি কি সুখবর বলে তুমি তো বাবা হতে চলে চলেছো দেখতে আমার তো বিয়ে হয়নি কি করে বাবা বলা দাত একটু আগে যে তোমার বউকে ভর্তি করলে উনি তো অন্তঃস্বল উনি আমার বউ না বলা দাত মেয়ে ছেলে বলেছে বাইরে আমার স্বামী বসে আছে ঠিক আছে তাহলে মেয়ে ছেলে ডাকা হোক বলে মেয়ে ছেলে এসেছে মেয়ে ছেলে এসে কি বলে জানো বলে ডাক্তার বাবু। উনি আমার স্বামী বলো আর উপকার করবে আচ্ছা আমি একটা কথা বুঝতে পারছি না আমার কেন বিয়ে হচ্ছে না যত লোক দেখতে যে সবাই নাকচ করে চলে যাচ্ছে ওই জন্য নিজে নিজের চিন্তা ভাবনা করেছে আমি আর বিয়ে করবো না তবে এটা লাস্ট চান আজকে দেখাশোনার বিষয় আছে যদি পছন্দ করে তো ভালো নালে বিয়ে করবো না জামে মাল ছাড়ার কারণে এই টুকু খেয়ে কি নেশা হয়

কালি মে ছড়া মুখ পড়া মহাবেদদি জমের অরুচি চাপ বুড়ি বুড়ির মতো তাইবে বলি এখানে আমরা কেন এলাম ওগো আমরা এখানে এসেছি আমাদের একমাত্র মেয়ের জন্য সম্বন্ধ দেখতে এখানে আসার আমি শুনেছি ছেলেটা নাকি খুব নম্র ভদ্র তোমার কাছে হাত জোর করছি তুমি একটু চুপ করো ও কি আমাত থেকে বেশি ভদ্র ওছি এটাই কি সেই ছেলের বাড়ি হ্যাঁ গো এটাই সেই ছেলের বাড়ি চলো দেখি ভেতরে কে আছে বাড়িতে কি আছু আমি বাবু তুমি কে হে আমি ছেলে মানে আপনি যাকে দেখতেছে হ্যাঁ পুরি মাল পছন্দ ও মাগু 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 মা এ ছেলে তো কিম শিম ও এ ছেলে তো বুড়ে হিরের টুকরো স্যাপ ওই হিরের টুকরো না লোহার টুকরো আমি দেখে বল শুধু পছন্দ হলেই হবে না দেখো বাবা কে ব্যাপার রজনীগন্ধা সেন শুয়ে ওরম করে না খোকা দেখো বাবা তোমার সাথেই আমার মেয়ের বিয়ে দেব কিন্তু কিন্তু আমার একটা কুচকি প্রশ্ন আছে কি বলিনো বাবু যদি তুমি সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে বিয়ে দেব না হলে শালা ফাঁকা এই দেখো ছেলে যখন আমাদের পছন্দ হয়ে গেছে তাহলে আবার কি প্রশ্ন চুপ মেয়ে মাগুরের মতো থাকবে ও বাবু পয়নাটার করুন না বাবু বলছি বাবু বলছি প্রশ্নটা হলো এই এই সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস কে আ সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস কি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস হলো আমাদের বাবা মা যাদের জন্য আমরা পৃথিবীর আলো দেখেছি ও মা কি উত্তম বিচার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব তাই ছেলে উল্টে পড়ে যাবে গো আ আর উত্তরকে ভুলেছে গোটা ভুল সঠিক উত্তরটা কি হয় বাবু লাইনেsum সঠিক উত্তরটা হলো এই সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস হলো আমার এই আমার এই মত সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস মত কি করে বাবু কারণ আছে ননু কারণ আছে কারণটা একটু বলুন না কারণটা হলো এই আমি যার সাথে তোমার বিয়ে দেবো আই মিন নাইট অফ দা প্রোডাক্ট মানে আমার মেয়ে সে যখন প্রথম জন্ম নিল আমি সব বন্ধুদেরকে ফোন করে বললাম বন্ধু আমার মেয়ে হয়েছে মায়ের তার সব শুনে কি বললো যাও কি বললো তাহলে ঠিক আছে বন্ধু তোর মেয়ে হয়েছে আমরা তোর বাড়ি যাব কিন্তু কিন্তু দশ পিস উড়ান দিবি তারা মেয়ে হয়েছে শুনে দশ পিস উড়ান চেয়েছে তাহলে জন্মে কি এলো মত এই দেখো তুমি কাচ্ছ কেন চুপ হৃদয়ে দুঃখ হাতছানি দিয়ে বার করতে দে এই আমার করে মারা মানে গোটা ভোগে গেল আর যখন পরার লোকেদের বললাম বাবু আমার বাবা মারা গেছে একটু পুড়িয়ে পুড়িয়ে দাও মায়ের তার বললো কি বললাম তাহলে ঠিক আছে তো বাবা যেহেতু ভোগে গেছে আমরা পুড়িয়ে দেব কিন্তু কুড়ি পিস রাম দেবে তারা মোড়া জন্য কুড়ি পিস রাম চেয়েছে তাহলে মৃত্যু থেকে এলো তালে জন্ম থেকে মৃত্যু অবধি কে ম। বাবু আমি মেনেই নিলাম যে সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস হলো মদ সাথেই আমার মেয়ের বিয়ে দেব মানে তুমি গোটা হাজবেন্ট হবে ও বাবা বিয়ে তো অবশ্যই হবে কিন্তু বিয়ে বললে তো আর বিয়ে হয় না এই যে মাসটা চলছে এটা আমার মেয়ের জন্ম মাস এই মাসে কোনো দিন বিয়ে দেওয়া সম্ভব নয় সামনের মাসের উনত্রিশ তারিখ

যেই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস হলো মত আপনাদের কি একমত দেখতে থাকুন পরবর্তী দৃশ্য I do do to সালারা কাকারা এই বুড়িমুখ কুড়ি আমলি কেন ঢুকি দেবো না সালারা কাকারা

বলছিলাম কি যে আজ আমাদের একমাত্র মেয়ে ভর্তি হয়ে গেছে তুমি জানো এই সময় আবার মত্র ঢুকি এসো না আরে দের আজকের দিনে আমি মদ খাই তোর ওই কালো ঠোঁটে দিবি আজকের আমি বাংলা ছাড়া কিছু ছব না না মানে কিছু খাবো না দাদা কেন এরকম করতেছে জানো কি বলবো দা কদিন আগে একটা বিয়ে বাড়ি গেছিলুম লুকির পেয়ে এত মাল টেনেছি সহ্য করতে পারিনি গিয়ে পাইখানা ঘরে শুয়ে আর সে বড় তো কানা নাকি কি জান সে শালা এসে আমার মুখে মুখে তারপর ঘটনাটা সবাইকে খুলে বলল কলা দরকারী চুক কলা মানে দিদিকে কি বলবো তারপরে এক গাড়ি ভর্তি বরযাত্রী এলো এই কালনিমের কাঠ কোন টাকার কাঠ ঠনা দেখে চাংদলা করে তুলে নিয়ে গিয়ে কাঁচা গায়ে মুঘসা দিল সে আনন্দের দিন ছিল দিদি দাদা কা কি বলু দাদা জুবুন বয়শ আমার গায়ের কালার এত কালো কুচকুচে মাগুরে কোম্পানি কালার ছিল কত স্ক্রিন লাইট मागলাম মোটা চটে না কত মত লোক এসেছিল বিয়ে করার জন্য কোনো মুখ করে পছন্দ করলো না শেষ পিস আমাকে রূপবান কর হতে হলো আমার থেকে হাইটে ছোট এই জন্তুকে আমার বিয়ে করতে হলো আমি ছোট হই আর খাটো হই এত মদ খাই কিন্তু কোনো দিন তোর গায়ে হাত তুলেছে মা গো তুমি আমাকে হাত তুলবে কি করে তুমি কি আমার গায়ে হাত পাও তুমি আমার গায়ে হাত তুলবে বাবা লোকজন আছে ও কি কথা বাতরা সে যাই হোক বিয়ে বাড়ি তো সাজানো কমপ্লিট কিন্তু সে জামাই বাবাজি গেল কই ম বিভুনবাউরে কারণে ছলে মেতে এলাম যেই খুদে মুড়วนু বাজিয়ে ছলে ইویں জে দরজ বাবা জামাই ম বিভুনবাউরে কারণে ছলে মেতে এলাম যেই খুদে মুড়วนু বাজিয়ে ছলে ইویں জে দরজ

চোখ তুলে দেখো না কে এসেছে ভাইরা ভাই শালিকে চায় না আনিয়েছে এখন আমি শালির সঙ্গে খেলবো হলি যে ও বাবা তুমি যা ভাবছো সবই ভুল চোখ তুলে দেখো না কে এসেছে ভাইরা ভাই শালিকে চায় না আনিয়েছে এখন আমি শালির সঙ্গে খেলবো হলি যে এখন আমি শালির সঙ্গে খেলবো হলি যে ঝুলি খেলবো শ্যাম তোমারিসেলা বেশি তোমায় নেবনে

বাবা জামাই বাবা ভুল হচ্ছে বাবা ওটা তোমার মাল নয় আমার মাল কে আমার ভাইরা ভাই তোর বাবা ভাইরা ভাই ও ভাইরা ভাই রেগে যাও এসো দুজনে বাংলা মাল খায় জামাই বেটা দোকান কাটা এ হলো জানুয়ারি বাচ্চা মাল কি বেশ মাল হয়ে এখন আমি হয়েছি সাচ্চা

কেวนর দই না যেন স্বভাবকা তুমি কে ও এতদিন পরে বন্ধ করতে বলছো আকুন পরে আমার শাউড়িয়ে ও মা ও শাউড়ি পরানো শাউড়ি পরানো না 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 ছি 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 কি ডবল উরান খেয়েছে নাকি বল তো আমি ডবল খাওয়া চিন ডবল খাওয়া ব্লাকে কেনে কর তোমার দাদা গিয়ে ওষা ওরি তুমি ঘোমটা দেখাছো কেন আই তোমার ছেলের মতো তুমি ঘোমটা খুলো বাবা জানি আমি জানি বাবা জানি আমি জানি বিয়ে করবো না আমি এখন আমি যাবো চলে শাশুড়ি যেও না চলে আই তোমার অবচ্ছে না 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 করুনে গন্ডা খুলো বাবা জানি আমি জানি কি করব না আমি বাবা জানি আমি জানি কি করব না এখন আমি যাব শাশুড়ি যেও না চলে আমি তোমার অবচ্ছে শাশুড়ি যেও না চলে আমি তো ছি ছি দেখ এই তোর জামাই সে আমার ধরে লুঙ্গি নাচ করতেছে এই তোর পছন্দ বিয়ের দিনে মনে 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 করো এখন আমি তোমার স্বামী তা তুমি যদি স্বামী হবে বুড়ো ওলা খেয়ে বাবা তুই জেল ফেরত আস আমি যেমন কুকুর মাল খেয়ে বমি করবো এখন আমি বা বিয়ে বাড়ি যেখানে সেখানে ঢালুনি বাবা তুমি বরং আমার গালে দিয়ে তুমি মনে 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 করো তোমার

বাবা শুধু জল বাবা হালকা করে কিছু মেশাল কি জিনিস দেখেছে চেক করে দেখতে যে কিছু আছে কিনা হালকা করে কিছু মেশালে ভালো হতো না বাবা কেন বুঝতে পারছেন না এই মদ হলো যুব সমাজের ধ্বংসের কারণ কিছুদিন আগে আমরা করোনা ভাইরাসের দাপটে সবাই যথেষ্ট ছিলাম সেই করোনা ভাইরাস থেকে আমরা বেরোতে পেরেছি কিন্তু আমরা নিজেরা জানি না এই মদ ভাইরাস থেকে ভাইরাস ভাইরাস আমরা কবি বিরতি পারব আমরা এমন একটা সমাজে বসবাস করি যে সমাজে মদ বিক্রি হয় কাছের ঘরে আর মূল্যবান বই বিক্রি হয় বিক্রি হয় ওই রাস্তার ধারে এই মদ খেয়ে কত সুখের সংসার নষ্ট হয়ে যাচ্ছে বাবা এই মদ খেয়ে কোন যখন রাজনী ধর্ষণ হচ্ছে দুধ আমাদের শরীরকে প্রোটিন দেয় সেই দুধে যখন গলা জল মেশায় আমরা তার উপর রেগে যাই মদ আমাদের শরীরকে ক্ষতি করে সেই মদেই আমরা জল মিশিয়ে খাই থেকে আপনি শপথ করুন বাবা বাবা জীবনে মদ তুমি জানো বাবা এই বিষ আমি কোনোদিন ছুঁইতাম না বাবা কিন্তু আমার একমাত্র ছেলে যেদিন আমার চোখের সামনে ছটফট করতে করতে মারা গেল সেদিন আমি সেই যন্ত্রণা সহ্য করতে পারিনি বাবা সহ্য করতে না পেরে সেই দিন থেকেই আমি এই বিকাশা শুরু করি কিন্তু আজ আজ তুমি যখন আমাকে বললে আমি তোমাকে কথা দিচ্ছি বাবা আর কোনোদিন আমি এই বিশভনা ого ফুল ফুটি ঝড়ি যায় জগতের রীতি আজ যা শুরু হয় কালতা তারই সে যে চলে গেছে সে তো আর কখনো ফিরে আসবে না কিন্তু আমার মন বলছে আমাদেরই জামায় সেই ছেলের ভাব নিশ্চয় পূরণ করে দেবে ও বাবা বাবা যাওই না যাও বাবা তুমি যখন আমাকে খালি বলে ডাকছ মনে মনে কী আনন্দ না হচ্ছিল জান বাবা আমরা মাঝে যখন গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যেতাম গ্রামের কত লোক তোই বলতো ওই দেখ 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 কেমন দুবনে হেঁটে চলেছে

কিন্তু আমার সে সে তো এখন অভিমান করে কে তুমি চলে গেলে না আমি তোমার সাথে কোনো কথাই বলবো না তার মানে তুমি কি করে পারলে আমার প্রণাম করতে তুমি কেন বুঝতে পারছো না এই অভিনয়টা যদি আমি না করতাম তাহলে তোমার বাবাকে আমি বুঝিয়ে দিতে পারতাম না যেই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস মদ নয় পাড়ি দিতি নদী হল ভাঙে যদি ছিন্ন পালের কাছে মৃত্যুর মুখে দাঁড়াই জানি জানি তুমি আছো আমি আছি তুমি কেন শুধু কি তুমি